সাপও মানুষের কাছে আশ্রয় নেই, তাই প্রথম দেখলাম। বাড়ি যখন সব তলিয়ে গেছে তখন এই শিশু বাচ্চারা ডিঙি নৌকা বানিয়ে পানিতে ভাসাচ্ছে। কতটা পানি হয়েছে। পাশের বাসার ভাইটি তার বাচ্চাকে নিয়ে রিলস বানাচ্ছে।
হয়েছে। হাসতেছে।
টিও পানি পেয়ে খুব উৎসাহিত, সেও পানিতে গোসল করার জন্য চেষ্টা করছে। নৌকাগুলো ভাসছে পানিতে। আমার বাবাটা আরেকটু আনন্দ করতেছে। এতটাই পানি হয়েছে তাই দেখে প্রতিবেশীদের খোঁজ নিতে বেরিয়ে পড়লাম। দেখেন কতটা পানি হয়েছে যে পানির উপরে তাদের বসবাস।
ও পাশে না।
ঘরের সব কিছু তলিয়ে গেছে, রান্নার ব্যবস্থাটুকুও নাই তাদের। অসহায় মুখ করে মনে কিছুটা আক্ষেপ নিয়ে তারা পানির ভিতরে ঘুরে বেড়াচ্ছে। আর এক আন্টি পানির উপরে উঠে বসে রয়েছে।
আপনি কি করেন?
তার চিন্তা এখন পরিবারের মুখে খাবার তুলে দেবে কিভাবে।
সবার তো সুখ হয়েছে, উঁচু ট্যাঙ্গে উঠেছে।
ঘরের পরিস্থিতি দেখেন, চুলাগুলো উপরে উঠে রাখছে, রান্নার কোনো ব্যবস্থা নাই। এই মুহূর্তে আমার একটি মন্তব্য সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি।
এটা আপনার ঘর?
ড্রেনগুলোতে ময়লা পড়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, তো পারেন আপনারা ড্রেনগুলো পরিষ্কার করার ব্যবস্থা করেন।
ওই একই অবস্থা।
সব ঘরগুলোর একই অবস্থা, তারা আর কত উপরে উঠাবে তাদের জিনিসপত্রগুলো, সব পানির নিচে তলায় গেছে। শিশু বৃদ্ধ সকলেই থাকে এই ঘরগুলোতে।
থালা টালা সব ভাসতেছে।
বাচ্চাগুলো খুব আনন্দ করতেছে। আর এক ভাই মাছ ধরতে চলে আসছে, দেখি মাছ পাই কিনা দেখা যাবে। পেল মনে হয় একটা মাছ, হাত দিয়ে ধরার চেষ্টা করতেছে,
কি মাছ পাইছেন? আরে ভাই, আমার এনে তো মাছ দেখতেছে।
না পেল না, সরে গেল মাছটি। এবারে না, তাও পেল না।